দুটি দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণকে একটি চলের মাধ্যমে প্রকাশ করে ও তুলনা করে সমাধান করার পদ্ধতির নাম হচ্ছে তুলনামূলক পদ্ধতি। চলো আজকে আমরা এই তুলনামূলক পদ্ধতিতে দুটি দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণের কিভাবে সমাধান করা যায় তা শিখব। দেখো, আমি এখানে একটা অঙ্ক টুকেছি, এই অঙ্কটা তুলনামূলক পদ্ধতিতে কিভাবে এর সমাধান করব সেটা করার আগে আমরা আগে জেনে নিই যে দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণের কাঠামো কেমন হয়। দেখো, দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণের কাঠামো হয় A one x plus B one y plus C one equal to zero R A two x plus B two y plus C two equal to zero. এই দুটো সমীকরণ যেখানে এক্স ওয়াই এটা দুটো চল থাকবে, এই দুটো সহসমীকরণ মানে দুটো সমীকরণের আকার আগে আমাদেরকে এরকম করতে হবে। আমাদেরকে যেমন ইচ্ছা আকার দিয়ে রাখ পরীক্ষায় বা প্রশ্নে যেমন ইচ্ছা আকার দেওয়া থাক, আমরা সবসময় আগে এই আকারে নিয়ে আসব সমীকরণগুলোকে, তারপর তার তুলনামূলক পদ্ধতিতে সমাধান করব। ওকে, চলো এখানে আমি একটা অঙ্ক টুকেছি, এই অঙ্কটার তুলনামূলক পদ্ধতিতে সমাধান করি। এবার দেখো, এখানে আমরা দেখছি আমাদেরকে যে দুটো সমীকরণ দেওয়া আছে এই দুটো সমীকরণ একদম এই কাঠামোতেই দেওয়া আছে। দেখো, ধ্রুবক পদ সিটাকে এখানে বামপক্ষে দেওয়া হয়েছে, আমরা এটাকে বামপক্ষে নিয়ে চলে আসবো বা বামপক্ষে না নিয়ে এসে ডানপক্ষে রাখলেও সমস্যা হবে না, ঠিক আছে? তা দেখো আমরা এবারে অঙ্কটা শুরু করি। আগে প্রথম টুকে নিই, four x minus three y সমান ষোলো। ওকে, এটা এক নম্বর সমীকরণ, বোঝা গেল? আচ্ছা, এবারে আমরা six x plus five y সমান বাষট্টি, এটা দু নম্বর সমীকরণ লিখে নিলাম। নাও লিখতে পারো, আগে এক নম্বর সমীকরণটা কমপ্লিট করে তারপর দু নম্বর সমীকরণটা করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো ব্যাপারটা হচ্ছে কি, এবারে আমরা এক নম্বর সমীকরণ লিখে নিলাম। আমি বলেছি তুলনামূলক পদ্ধতি, কি বলেছি? দুটো সমীকরণ থেকে একটা চলের মানে প্রকাশ করব এবং তুলনা করব। তো তাহলে এখানে আমরা এক্স ওয়াই দুটো চল আছে, যে কোনো একটা চলে দুটোকেই আগে প্রকাশ করে নিই, ঠিক আছে? আমি ধরে নিলাম এক্সের সাহায্যে এক্স দিয়ে প্রকাশ করি, অর্থাৎ বা ফোর এক্স সমান ষোলো প্লাস থ্রি ওয়াই, থ্রি ওয়াইটাকে ওইদিকে পাঠিয়ে দিলাম, অতএব এক্স সমান কত হলো না ষোলো plus three y by four. তাহলে এটা একটা সমীকরণ, আমরা এটার নাম দিলাম তিন নম্বর, যেহেতু এক নম্বর দু নম্বর আছে তাই তিন নম্বর সমীকরণ। বোঝা গেল?
একইভাবে এখানে দু নম্বর সমীকরণ থেকে এক্সের মান বার করি, তাহলে six x plus sorry six x সমান বাষট্টি মাইনাস ফাইভ ওয়াই বা এক্স সমান বাষট্টি minus five y by six, ঠিক আছে, আমরা পেলাম। তাহলে এইটা একটা সমীকরণ হলো, এটারও নাম্বারিং করে দিই, এটা চার নম্বর সমীকরণ, যেহেতু এক নম্বর দু নম্বর তিন নম্বর আমরা পরপর পেয়ে গেছি, তাহলে এটা চার নম্বর সমীকরণ, বোঝা গেল। এখানে আমরা অতএব দিলাম। এবার দুটো সমীকরণেই এক্সের মান পেয়েছি, আমরা এবারে এক্সের মানে দুটো সমীকরণকে প্রকাশ করে ফেলেছি, এবার তুলনা করব, ঠিক আছে। তাহলে লিখব এই একটা চলের মধ্যে দিয়ে প্রকাশ করা এবং তারপর তুলনা করে সমাধান করা, এই জন্যই এই পদ্ধতির নাম তুলনামূলক পদ্ধতি। ওকে, তা যাক, তিন নম্বর ও চার নম্বর সমীকরণ থেকে সমীকরণে ও এক্সের মানের তুলনা করে পাই, এক্সের মানের তুলনা করে পাই, আমরা ঠিক এই কথাটাই লিখব, বা একদম এই ভাবটাকে বজায় রেখে তুমি চেঞ্জ করে লিখতে পারো, ঠিক আছে। তুমি ডাইরেক্ট লিখতে পারো তিন নম্বর ও চার নম্বর সমীকরণে তুলনা করে পাই, ঠিক আছে। যাক, তাহলে এক্সের মানে তুলনা করে পাই, কি পেলাম, এক্সের মান এখানে এইটা আর এই এখানে এইটা, তাহলে একই অঙ্কে এক্সের মান তো দুটো আলাদা আলাদা হবে না, তাহলে নিশ্চয়ই এরা দুজনে সমান। তাহলে আমরা লিখব ষোলো plus three y by four সমান বাষট্টি minus five y by six হলো। এবারে এখানে আমরা চল একটাই পাচ্ছি, দেখো ওয়াই, ওয়াইয়ের মান বার করে ফেলবো, বা দিয়ে কোনাকুনি গুণ করতে পারো বা এর আগে নিচে নিচে কেটে দিতে পারো, যখন কাটা যাবে কেটে দিই, তাহলে খুব ছোট হয়ে যাবে। যেমন করে সমাধান করো সেরকম করে করবে, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, এবার কোনাকুনি গুণ করে দাও, ঠিক আছে। তিন ষোলো আটচল্লিশ প্লাস তিন তিরিকে নাইন ওয়াই, আর এই দুই দিয়ে দুই দুয়ে চার, ছয় দুয়ে বারো, একশো চব্বিশ মাইনাস টেন ওয়াই, বোঝা গেল। এরপর আমরা নাইন ওয়াই আর এই টেন ওয়াইটাকে এদিকে নিয়ে চলে আসি, তাহলে প্লাস টেন ওয়াই, আর একশো চব্বিশ এদিকে আছে, আটচল্লিশটাকে ওইদিকে নিয়ে পাঠিয়ে দিই, মানে মাইনাস আটচল্লিশ হয়ে যাবে, তাহলে বা উনিশ ওয়াই সমান বিয়োগ করলে আট থেকে চোদ্দো ছয় সাত, তাই তো ছিয়াত্তর, অতএব ওয়াই সমান ছিয়াত্তর বাই উনিশ, চার উনিশ সমান ছিয়াত্তর, ওয়াইয়ের মান চার বেরিয়ে গেল। এবারে আমরা তিন নম্বর বা চার নম্বর যে কোনো সমীকরণে তুমি ওয়াইয়ের মানটাকে বসিয়ে দাও, এক্সের মান পেয়ে যাবে, ঠিক আছে। আমি ধরে নিলাম তিন নম্বরে বসাচ্ছি, তাহলে তিন নম্বর সমীকরণে ওয়াই সমান চার বসিয়ে পাই বলে লিখলাম। তাহলে ওয়াই সমান চার বসিয়ে দিই, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান, দেখো তিন নম্বর সমীকরণ হচ্ছে ষোলো প্লাস থ্রি ওয়াই, তাহলে ষোলো প্লাস থ্রি ওয়াই মানে থ্রি ওয়াই মানে থ্রি ইন্টু ওয়াই, তাহলে থ্রি ইন্টু ওয়াইয়ের মান অর্থাৎ ফোর আর নিচে ফোর, তাহলে কত হলো না ষোলো প্লাস বারো বাই চার, ছয় দুই আট, এক একে দুই, আঠাশ বাই ফোর সমান সেভেন। বোঝা গেল? তাহলে এক্সের মান বেরোলো সেভেন। তাহলে আমার এক্সের মান ওয়াইয়ের মান বেরিয়ে গেল। তাহলে আমার এবার আমি উত্তরটা লিখে দেব, নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন ওয়াই সমান ফোর, এটা অ্যান্সার বা উত্তর। ওকে, এইভাবে আমরা এই তুলনামূলক পদ্ধতিতে যে কোনো দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণের সমাধান করতে পারবো। প্রথমে আমরা এই কাঠামোয় নিয়ে আসব, তারপর সেটাকে একদম আমি যেভাবে করেছি সেইভাবে করলেই আমরা এক্স ওয়াইয়ের মান পেয়ে যাব। ওকে।